নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন একটু আগেই সকালটা হয়ে গেছে, বেশ একটু বেলা হয়েছে এখন। আজকে আমাদের ওই রং করার জন্য দাদারা এসছে, তো ওরা বেলায় একটু এসছে, তো এখন চা দেবো। আর সকালবেলা উঠে কালকে বাগানের কাজ করছিলাম, সেইগুলোতে আবার একটু জল দিলাম। চড়া রোদ দিয়েছিল সকালবেলা, তো দিয়ে জল দিয়ে আবার যে মাটিগুলো আলগা করেছিলাম সব এঁটে দিলাম। জল আছে না ওখানে?
হ্যাঁ,
আজকে চারিদিকে পাওয়ার টিলারের শব্দ হচ্ছে, চাষ হচ্ছে, রোয়ার কাজ শুরু হবে। আর আমাদের বাড়ির
রোয়ার কাজ শুরু হয়েছে, রুচ্ছে ওইদিকে দেখা যাচ্ছে।
আমাদের এইখানে, তাই না?
হ্যাঁ,
আর আমাদের বাড়ির উপরে যেটা ছিল সেটা তো কদিন ধরে এসে এসে নিয়ে যাওয়ার জন্য খুব চেষ্টা করেছে, তো মানে মেশিনটাই খারাপ হয়ে গেছে। এখন আজকে ঠিক করলো আর এই নিয়ে যাবে। এখন কোন সাইড দিয়ে নিয়ে যাবে সেটাই একটা ব্যাপার। গাছগাছালি হয়েছে, রাস্তা হয়েছে, এখন অন্য পাশ দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন পর্বটা শুরু করলাম, আর এত পরিমাণে ওই টিলারের শব্দ হচ্ছিল, কোনো রকমে আর কি বাইরে বের করা গেছে। এখন তো চারিদিকে এই রোয়া ছোঁয়াই, ধান পাতা ফেলা, আমাদের বাগান বাড়ি হয়েছে, এদিক ওদিক করে মোটামুটি বের করা হলো। অনেকটা সময় পেরিয়ে গেছে। তার মধ্যে আমরা সকালের খাওয়া দাওয়া করলাম, সৌরভকে স্কুলে পাঠালাম। এখন আমি বাড়ির এই টুকিটাকি কাজ, থাল বাসন সব মেজে ধুয়ে উঠলাম। আর এই যে পূর্ণ কান্না কালকে আর ফেলা হয়নি, এইগুলো এখন গর্তের মধ্যে দেবো। গর্তে ফেলা হচ্ছে, যা কিছু বাড়ির সবজি আনাজের খোসা হচ্ছে, সার হবে আর কি। এটা জৈব সারের গর্ত। এখন কুমড়ো গাছগুলো এদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিই। ওই গাড়ি
দাও দাও, গাড়িটা এখানে ছিল এতদিন পরে আজকে এখান থেকে ফাঁকা হলো, যাক।
এইখান থেকে নিয়ে এই গাছটা উঁচু করে তলা দিয়ে ওইদিকে গেল, গিয়ে কচু বাগান দিয়ে পার হয়ে রাস্তার উপরে গেল, আবার ওই পথ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। এইটা মনে হয় প্লাস্টিকের ভেতরে
খুব সমস্যা, তলায় ছিল ওই জন্য সাদা হয়ে গেছে।
আবার সবুজ হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রোদে পড়লে সবুজ হয়ে যাবে। এ তোমার তো ভেন্ডি তোলার মতো হয়ে গেছে, অনেকগুলো ভেন্ডি উঠবে।
তুলবো তো তুলবো তো এই একদিন আগে তুললাম না।
একদিন মাঝখানে গেছে, তাতে আবার একটা তরকারির মতো ভেন্ডি হয়ে গেছে। রিমেল ঝড়ের ছাপ এখনো রয়েছে, এই যে বকফুল গাছটা পড়ে গেছিল, ডালপালা কাটা, গুঁড়িটা রয়েছে এখনো।
এই শশা দুটো হয়েছে এখানে, কালকে তোলা যাবে, দুটো না আরো বেশি। আর ওধারে যা আছে সেগুলো দুদিন পরে তোলা যাবে। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন গাছগুলো কেমন দুলছে, ঝোড়ো হাওয়া হচ্ছে, কখনো রৌদ্র চড়া আর কখনো ঝমঝমিয়ে বৃষ্টির সঙ্গে একটা হালকা হাওয়া, ঝোড়ো হাওয়া টাইপের।
আজকে সকালবেলা একটা বড় কাজ করেছি,
কি কাজ,
বৃক্ষরোপণ,
কি বৃক্ষ!
শিরিষ গাছ
বাবা, শিরিষ গাছ কেউ লাগায় বাড়ির উপরে এখন?
বাড়ির ওপর লাগাইনি, রাস্তার পাশে ওখানে লাগিয়েছি দুটো চারা হয়েছিল ওই উনুনের মধ্যে। এবার সেখান থেকে নিয়ে তুলে বসিয়েছি আর উনুনের মধ্যে দিয়েছি শিমের দানা।
খুব ভালো কাজ করেছে।
এবারে রান্নাঘর উনুনটা একটু লেপা পোছা করবো। একের পর এক কাজ, সেই সকাল থেকে আর বাগানে একটু সময় খেয়ে গেলাম। উনুনের উপরে রান্নার পরে সব কাঠ দিয়ে রেখেছিলাম, এখন তুলে একটু গোবর মাটি দিয়ে নিই, আবার রান্না আছে দুপুরবেলা। মাটি গোবর মাখানো ছিল কালকের গায়ে, সেটা দিয়েই আজকে গোবর মাটি একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, আর অসুবিধা নেই, কালি ধুলি কিচ্ছু নেই। এখনো ফেটে ফুটে যাচ্ছে। মাটি গোবর দিয়ে দিয়ে যতটা লাইন করে রাখা যায়।
বৃষ্টি এসে গেল। এ সুস্মিতা, একটা মাছ মরে গেছে দেখতে পাচ্ছি, ওই যে ভাসছে, ওই তো ওই কোনার দিকে।
ওই সাদা মতো দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাঁশ আর করা ওখানে।
আমি এই রান্না বসাবো তো তার আগে এই চুল্লির এইটা দেখে গেছিলাম, পাইপটা এটা ঠিক করছিলাম। আরে জানালার ভেতর দিয়ে না বন্ধ করলে আমি বাইরে দিয়ে চলে যেত, আবার পড়ে যাচ্ছে।
ওদিকে রং করছে ওরা, আর এই বৃষ্টি ওয়েদার হলো, একবার রৌদ্র একবার বৃষ্টি হচ্ছে এরকম। দেখতে পেয়েছো? হ্যাঁ, এটা পুরানো, মানে আগে ছাড়া মাছ, এই দুদিন আগের মাছ না। কিছুতে ধরে টরে ছিল না কি কি জানি, আবার একটু ডুবে গেল, ভেসে উঠেছে ওই তো গেছে। আর না হলে তুমি পুকুরে নেমে এ করো, ওই তো আবার ভেসেছে। কিছুতে ধরেছে মনে হচ্ছে, ওই যে লেজ কাটা, সাপে টাপে ব্যাঙে ট্যাঙে ধরেছিল বোধহয়। বৃষ্টি হয়ে গেল।
এরকম তো হচ্ছে সারাদিন হচ্ছে। এই পুকুর পাড় দিয়ে হাঁটাচলা করা যায় এতটা। রুই মাছ,
বড় মাছ তো, এ কিছুতে ধরেছিল।
টাটকা মাছ একদম।
হুম, ফেলে দাও।
এই থোপা পাওয়ার জন্য ডাকলে হতো না।
থোপা কখন ফেলবে,
এইমাত্র বৃষ্টি, আবার সঙ্গে সঙ্গে চড়া রোদ। তো এখন ঢ্যাঁড়সগুলো তুলবো, তুলে একেবারে চান করে উঠবো। ঢ্যাঁড়সও বড় বড় হয়ে যাচ্ছে, আজকে না তুললে হবে না। চান করে উঠে আর বাগানে ঢোকা যায় না, তার কারণ এই চারিদিকে কাদা হয়ে গেছে আর গাছও ভিজে থাকে, তো ওই জন্য ভাবলাম একেবারে তুলে নি। ঢ্যাঁড়স আজকে রান্না হবে কিনা জানি না, কিন্তু তুলে তো নি।
পোক্ত হয়ে যাচ্ছে। এখনো হয়নি, তবে আজকে গেলে আবার।
আজকে গেলে অনেক কটা হয়ে যাবে,
হুম, বাগানের সবজি তোলার আনন্দটাই আলাদা না?
ওই জন্যই তো ঝুড়ি নিয়ে টুক করে চলে আসি।
রাতে রাতে যেন ভেন্ডি বড় হয়ে যাচ্ছে।
হুম, ঢ্যাঁড়স হচ্ছে, শসা হচ্ছে, পুঁই শাক হয়েছে, কুমড়ো হবে কিনা জানি না, জালি পড়ছে, লাউ চালে উঠে যাচ্ছে, তাও হবে কিনা জানি না, সেও দিনে দিনে বাড়ছে।
আরে হবে না তো কি।
শিম গাছ লাগিয়েছি,
এইখানে শশাটা কিরকম হলো, এটা বল্টু মতো হয়ে গেল যেন।
এই গাছগুলো ওই ঝিঙে কুশি গাছের মতো হলুদ হচ্ছে, ওই যে কি স্প্রে নিয়ে এসছে, এই গাছেও করতে হবে, তাহলে হবে। ও আর মানে বেশি বাড়লো না, যেটুকু হয়েছে সেখানেই একেবারে একটা ডুম মতন হয়ে গেছে।
শসার কিন্তু জাতটা ভালো,
হুম হুম
লম্বা টম্বা বড়,
এই যে এইখানে একটা হয়েছে শসা। কুমড়োগুলোরও ফুল আসছে, তো কুমড়ো হবে কিনা জানি না। সেই কুমড়োটা কোথায়? সে মনে হচ্ছে নেই, ঝরে পড়ে গেছে।
ঝরে পড়ে গেছে। এই যে এখান থেকে
ছোট ছোট হচ্ছে। হ্যাঁ এই যে এখানে,
শশা গাছ এক হচ্ছে শশা, আর এক নতুন দিয়েছিলাম এইখান থেকে, এই যে খড়গুলো আছে এইখানে তো জল বৃষ্টি জমে আর কি হয়ে গেছে, ওই নতুন ওই
ওই যে নতুন বের হয়েছে, ছোট ছোট গাছ বেরিয়েছে, তিনটে এক জায়গায়, মানে টোটাল ছটা নতুন গাছ। ঠিক আছে, এগুলো যে কটা থাকে থাকুক, না থাকে না থাকুক।
আবার ফুল আসছে নতুন। গোড়ার দিকে একটু লক্ষ্য রাখ,
হুম
এইগুলো হয়েছে। সৌরভ বলেছে ঢেঁড়স মাখা খাবে, সকালবেলা একটু গরম ভাত করে আর ঢেঁড়স ভাতে দিয়ে ভাত করতে হবে, একদম কচি কচি ঢেঁড়স।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও ওদিকে, আমি একটু ওই রং করছে দেখে আসি। দরজার এই যে ফ্রেমগুলো প্রাইমার, হোয়াইট প্রাইমার করা হলো, এরপরে উডেন কালার পড়বে এগুলোতে। এগুলো করে ওরা বোধহয় ওদিকে জানালার গ্রিলের দিকে আছে। অরুণ,
হ্যাঁ বলো।
এটা ভালো ফুটছে না সিলভার কালারটা?
হ্যাঁ, এটা খুব ভালো হচ্ছে।
তা এক কাজ করো, এইটা এগুলো করার পরে যদি রং থাকে ওই সবুজের উপরে সিলভার একটু মেরে দেখলে কিরকম হয়। সবুজটা ঠিক ফুটছে না,
হ্যাঁ দেখবো, আর এই না এ অল্প একটুখানি করলিস তো এগুলো সব ইগে এখন অনেক আছে।
তাই তো ঠিক আছে, দেখো এগুলো সব করো। সিলভার কালারটা দারুণ ফুটেছে। কষ্ট ওই রং করার সময় কিছু একটা এই দরজার এই পাল্লা সোজা বস্তা কাপড় যা হোক কিছু দিও, কারণ এগুলো রানিং ঘর তো।
হুম, হ্যাঁ, ওই বস্তা দিয়ে দিচ্ছি নিচে।
আর সিলভার কালারগুলো কিন্তু দারুণ ফুটছে।
হুম,
এই আইডিয়াটা তখন দিতে পারেনি, সে কৌশিক এসে আইডিয়াটা দিল।
ফার্স্ট করেছিলাম, তারপর দেখি ওর ওর ওই রংটার উপরে মেরে দেখে নিচ্ছি কিনা, যদি হয় তাহলে সামনের ফ্রন্টটা দিই,
সবুজ, সবুজের উপরে হ্যাঁ মেরে দেখবে তো।
তাহলে সামনের ফ্রন্টটা করে দেবো।
আর শোনো না, এই পাল্লা যখন করছো, পাল্লার এই যে চারকানা তো কাটিং টাটিং করে ভজানো, তো ওখানে ওই চারকানাতেই প্রাইমার দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
হুম হুম, এ সব সব দিয়ে ফ্রেমে দিচ্ছি, সে ট্রাই করে।
হ্যাঁ না না, এ ফ্রেমের কথা আমি বলছি না, ফ্রেমে তো দিচ্ছই, এই যে এই যেমন এই যে বর্ডার, হ্যাঁ ওগুলো দিয়ে ও ধারে, হ্যাঁ দেখতে হবে, না থাকলেও ওটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে দিচ্ছি। এটাও কাটা, এটা একটা ইয়ে এটা ইয়ে প্রাইমার মানে দেখছি।
ও তাহলে বোধহয় মেরেছিল, তো যাই হোক ওর উপরে তোমরা আর এক কোট করে মেরে দাও। আর ওই ইয়ে করবে এই তলা, এগুলোতেও তুমি মেরে দেবে আরেকবার করে।
না, যেগুলো কাটা আছে আমি সেগুলো সব মেরে মেরে দিচ্ছি।
বাইরে চড়া রোদ দিয়েছে, আর এদিক দিয়ে দক্ষিণে হাওয়া হু হু করে আসছে। ডাইনিংয়ের এখানে দাঁড়িয়ে আছি তো প্রাণ জুড়িয়ে যাচ্ছে। জল ঘরে এসে বসলাম তো মনে হচ্ছে এখানেই বসে থাকি, যদিও এক্ষুনি ওদিকে রান্না বান্না শুরু করবে। আর আকাশটাও অসাধারণ লাগছে এখান থেকে, নীল আকাশ, তার উপরে সাদা কালো মেঘের আলপনা আঁকা। হাওয়া কেমন হচ্ছে দেখুন, কলা গাছটার দিকে তাকালে বুঝতে পারবেন, একদিকে একেবারে হেলে আছে। আমরা যেদিন গোসাবাতে গেছিলাম ওদিনে আমাদের আপ্যায়নের নতুন যে দুটো ঘর, ওই ঘরের জন্য খাট অর্ডার করে এসেছিলাম। তো এইমাত্র এই বোট এলো, বোটে করে খাট গদি এগুলো এসছে, এগুলো এখন ওঠাতে হবে। তো যারা মালপত্র ওঠানোর কাজ করেন তারা তো নেই, এইখান থেকে হবে না। যারা মালপত্রগুলো ওঠানোর কাজ করেন এখন এই অবেলাতে তারা নেই, যে কারণে মালগুলো আমাদেরকেই ওঠাতে হবে। আমাদের ওখানে যারা রঙের কাজ করছিল ওদেরকে একটু বললাম, তো এখন কষ্ট করে এখান থেকে তুলতে হবে, কিছু করার নেই।
আমি মনে করছি ওই ঘাটে এসছে,
এ নাকি কৌশিকের ঘাটে নিয়ে যাবি?
ওইদিকে খানিকটা গেলাম, তারপর দেখি তোমার এখান থেকে মাথা দেখতে। এখন তো লোকজন নেই, এখন তোমরা গিয়ে তোলো।
যেতে তো হবে।
জোয়ার বেলায় আসলে আর এই অসুবিধাটা হয়। যাচ্ছে দুজনে। ও আমাদের বাড়িতে ওই রঙের কাজ করছিল, ওকে আবার একটু ডেকে নিয়েছে। খালি মাথায় দুজনের কেউ তো একটা গামছা নিয়ে আসেনি। আগের দিন আমরা গোসাবায় গিয়ে এগুলো অর্ডার দিয়ে এসেছিলাম। যথেষ্ট ভারী, আর এই নদীর চর কাদা দিয়ে তোলাটাও একটা সমস্যা। যা হয় হোক কাদা যেন না লাগে।
আমি একটুখানি উঠে নিই,
হ্যাঁ তো উঠবে তো, তুমি ছেড়ে দাও।
পাওয়া যাচ্ছে না।
এরকম নেওয়া তো যে হাত পাওয়া যাবে না, এই তো শক্ত জায়গাটা থুই দেওয়া।
যখন জোয়ার থাকে তখন নিয়ে আসলে অসুবিধা হয় না, তো এখন তো ভাটা হয়ে গেছে, এই জন্য সমস্যা হচ্ছে। অনেক কষ্ট করে দুজনে নিয়ে আসছে।
তাহলে রাস্তা ঠিক
ওই রাস্তার কানাতে রাখো, একেবারে বাড়ি।
ওইখানে রাস্তার ওপাশে রাখলো। হ্যাঁ, হাতের রং তুলছে নদীর ওখান থেকে, বোটের থেকে, বোটের থেকে ওখান থেকে তুলেছে, তারপর আবার এখান থেকে এই বাড়ি নিয়ে আসছে।
বিশাল ভার,
ভার হবে না, ভারী তো খুব,
মাথায় কিছু দিইনি আরো বেশি।
মাথায় তো চুলও নেই, আর মাথার চুল কেটেছে সৌরভ। সৌরভ ওর বাবার মাথার চুলটা কেটে দিয়েছে, একেবারে পুরো কমিয়ে দিয়েছে। একটু নামিয়ে নিতে পারতে গো, লাগছে না? এসে গেছে, একেবারে ঘরের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, না হলে ছড়াই ছড়াই বৃষ্টি আসছে, ভিজে গেলে আবার সমস্যা। ওই বোটটাই দেখলাম ওই জিনিসপত্র নিয়ে আসছে, তো সব ঢাকা, ত্রিপল দিয়ে ঢাকা, যাতে না কোনো সমস্যা হয়, ভিজে টিজে না যায়। ওদিকে খাট গদি তো নিয়ে আসলো, আর তখন রান্না চলছিল, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর বাসন কোসন ধুয়ে ওদিকে সব কাজ সামলে একটু ফ্রি হলো। এবারে যাচ্ছি আমি, ওই গদিটা কেমন নিয়ে এসছে দেখিনি, খাট তুলছিল তখনই চলে এসেছিল। এখন যাই ওই মাথায় গিয়ে দেখি আর কোথায় রেখেছে, ঠিকঠাক আছে নাকি। কোন ঘরে রেখেছে, এইখানে না ওই পাশে?
ও দুই ঘরেই আছে।
আমি আরো বলছি যে চাবি নিয়ে আসলাম না তো ওইগুলোতে রাখোনি।
না, গদি ও ঘরে। আর এগুলো হচ্ছে স্টিলের বডি, সব যথেষ্ট ওয়েটই জানো তো।
হ্যাঁ, তোমাদের সব ঘাড় মাথা ব্যথা হয়ে গেছে সব, একটাও তো গামছা বা কিছু নিইনি, ওইভাবে খালি নিয়ে এসছে, বুঝতে পারিনি।
খালি মাথায় মাথায় লেগেছে। তো প্লাই এক সেট নিয়েছি, দু সেট নিইনি, এক সেট বাড়িতে আছে।
বাড়ি আছে তো ঠিক করেছো, এটা তুমি বুদ্ধিমানের মতো কাজ করেছো।
হ্যাঁ, এই দু সেট খাট গদি নিয়ে একটা প্লাই কম আছে, আট ছত্রিশ সাঁইত্রিশ হাজার মতো প্রায় পড়ে গেছে।
আরে আনা খরচ,
আনা খরচ পাঁচশো সাতশো পাঁচ সাতশো টাকা নেবে।
রং টং করছে তো অগোছালো হয়ে আছে।
হ্যাঁ,
এবারে এই ফাইনাল এখানে দেয়ালটা সব চারিদিকে রং করলে তারপরে একদম খাট পাতলে বিছানা রেডি।
আরে পুট্টিটা ফাইনাল না মারলে তো খাট পাতে পারছি না। এই গদিটা কভার লাগানো না কেন তা কি জানি, কভারটা বোধহয় ছিঁড়ে ফেলেছে আনতে গিয়ে।
হুম, এটা তো কভার আছে, এটা ছিঁড়ে ফেলেছে।
আর এগুলো সব ছয় ইঞ্চি, আগে নিয়ে এসেছিলাম পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি ছিল, তিন ইঞ্চি চার ইঞ্চি,
ওই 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 ছাতের ঘর ঘরেরটাও তো ওরকম ওরকম পুরোগুলো।
না পরে নিয়ে এসেছি ইয়ে বড় ছয় ইঞ্চি, এটাও এ দুটোও ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি গদি, এর উপরে দেখো স্পঞ্জ দেওয়া, এক ইঞ্চি করে স্পঞ্জ।
হুম, অনেকটাই নরম।
হ্যাঁ,
এই দেখো সিমেন্ট এক বস্তা এখানে খোলা,
খোলা ওই উপরে একটু চেপে দাও তো, আমি আগের দিন চেপে দিয়েছিলাম। ওর উপরে এই কাঠ টাট তুলে দাও।
আর কোনটা কি তোমার তো একটা ভুল হয়ে গেছে। টি টেবিল, ওই যে ছোট ছোট টেবিল ওই দুটো লাগবে, তারপর দুটো দুটো চারটে চেয়ার লাগবে, এগুলো একবারে করলে ভালো হতো। আবার
সে মাথায় ছিল না, পরের বার গিয়ে। এ গাছে কয়েকটা বেগুন দেখছিলাম, তুলবে নাকি?
হুম তুলবো তো বলে যাচ্ছিলাম। এইগুলো ক্ষীরের ডাল না, না এমনি ডাল?
হ্যাঁ ডাল, ওই যে ডাল মাঠে চাষ হয়,
তো এ দানা পড়ে পেকে আরে হচ্ছে তো
ডাল হয়েছে মাঠে, যে ডাল হয় ওই ডালের দানা পড়ে এখানে গাছ হয়ে ডালও হয়েছে, পেকেও গেছে।
ফুল ফল।
এগুলো ছাড়ালে মুগ ডাল হবে।
এই তো ছোট্ট গাছে ছোট্ট বেগুন। হুম নিম গাছ লাগাতে লাগে না, কতগুলো এখানে হয়েছে দেখ।
হুম, নিম গাছের চারা হয়েছে। ও পাখিতে যা ফেলে
বেগুনের গায়ে কিরকম একটা দাগ দাগ মতন, এগুলো কি দেখে না খোসা ফেলে দিলে হয়ে যাবে।
হয়েছে কত। হ্যাঁ
এই কুমড়ো গাছটা যা নাড়া পেয়েছে, মানে এখান থেকে সরিয়ে ওখানে ঘাস পরিষ্কার করতে গিয়ে
ফল দাঁড়াচ্ছে না, কি দেবো, ফলা দেবো না সোনা সার দেবো বুঝতে পারছি।
কি দেওয়া যায় তা কি।
গ্রিলগুলো দেখো, এই যে রং হয়েছে, সিলভার কালারটা দেওয়ার পরে কেমন উজ্জ্বল লাগছে না?
হ্যাঁ
আর এই বিটগুলো যখন রং করা হবে তখন কিন্তু আলাদা রকম একটা ফুটবে না? আসলে এই ওয়াল সাদা রং তো, ওই জন্য মনে হচ্ছে যে বোধহয় সব এক রং। এই রংগুলো যখন এই বাইরেটা যখন রং করা হবে,
না আমি বুঝতে পারছি ওটার কালার বা ইয়ে, আমি ওটা বুঝতে পারছি, কিন্তু এইটার সঙ্গে ফুটছে না,
কিন্তু এই ওয়ালের কালার আর ওই কালার এক না। এই ওয়ালের কালারটা চেঞ্জ হলেই ওগুলো ফুটে যাবে।
সেটাই বলছি। এটা তো চেঞ্জ হবে নাকি?
হুম,
তাহলে ওটা উজ্জ্বল হয়ে যাবে, না হলে একরকম লাগছে। আমি বলছি এটা কি করেছো? আম গাছটা তুলে মাছ ফেলে
ওই দেখো বেগুন,
বেগুন বৈগুন বৈগুন
ওই দেখো কতগুলো, দেখো এইখানে দেখো কতগুলো।
মানে বেগুন
ওটা তুলে ফেলে দাও,
তলে তলে হয়েছে, খারাপ না তো।
ওর নিচে আরেকটা আছে।
বেগুন তো শেষ হয়নি।
দু হাত ভরে গেছে। এতগুলো বেগুন তুলে নিলাম, সকালের দিকে ঢ্যাঁড়স তুলে নিলাম, বেশ বাগান থেকে সবজি তুলছি, রান্না হচ্ছে, খাওয়া হচ্ছে। তো এখন এই বেগুন নিয়ে ঘরের দিকে যাব। আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।